নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও indian football এর এরকমই আরও আপডেট পেতে।
তো প্রথমেই বলি, কালকে তো স্পোর্টস মিনিস্ট্রির তরফ থেকে বা বলতে গেলে বিশেষ করে সরকার পক্ষের তরফ থেকে এমন চাপ দেওয়া হয়েছে ক্লাবগুলোকে যে তারা কিন্তু আর না করতে পারেনি। স্পোর্টস মিনিস্টার ফাইনালি কিন্তু একটা আলটিমেটাম দিয়েই দিয়েছিল যে হয় হ্যাঁ কিংবা নাই কিন্তু উত্তর দিতে হবে, তারা এবছর football খেলবে কি খেলবে না। নইলে কিন্তু ক্লাবগুলো আরও দুই দিন সময় চাইছিল ডিসকাস করার জন্য। তখন কিন্তু মিনিস্টার বলে আধ ঘন্টা টাইম দিচ্ছি, আপনারা ডিসকাস করে জানান, আর কোনো কিন্তু তারিখ পে তারিখ হবে না। হয় হ্যাঁ বলুন খেলবো, নয়তো না বলে দিন যে আমরা খেলবো না, আমরা পাঁচটা টিম হলে পাঁচটা টিম নিয়েই কিন্তু লিগ খেলবো। তো সেই জন্যেই কিন্তু কালকে ফাইনালি জানা সম্ভব হলো যে এ বছর আইএসএল হচ্ছে এবং সেটা কিন্তু হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিসে হচ্ছে, মানে শুধু গোয়া আর বাংলাতে কিন্তু খেলা হবে না, সব ক্লাবরাই কিন্তু তাদের নিজেদের মাঠে হোম ম্যাচ খেলবে। এবার এটা নিয়ে কিন্তু অনেক কনফিউশন আছে, আমি একটু ক্লিয়ার করে বলে দিই যে কিভাবে খেলাটা হবে। ধরুন East Bengal এর তেরোটা ম্যাচ আছে টোটাল লিগ পর্যায়ে, তো তেরোটার মধ্যে তারা কিন্তু সাতটা হোম ম্যাচ খেলবে আর ছটা অ্যাওয়ে ম্যাচ খেলবে। এবার ধরুন হায়দ্রাবাদ, যারা এখন দিল্লি, তাদের তেরোটা ম্যাচ আছে, তারা কিন্তু তখন ছটা হোম খেলবে আর সাতটা অ্যাওয়ে ম্যাচ খেলবে। তো East bengal বেশি হোম ম্যাচ খেলবে আর হায়দ্রাবাদ একটা কেন কম হোম ম্যাচ খেলবে? কারণ যে সমস্ত টিমের বেশি হোম সাপোর্ট রয়েছে তারা কিন্তু বেশি হোম ম্যাচ পাবে, এটা ডিসাইড হয়েছে। এই একটা ব্যাপার। আর কোন দলের সঙ্গে হোম আর কোন দলের সঙ্গে অ্যাওয়ে ম্যাচ কিভাবে পড়বে এটার জন্য কিন্তু লটারি করা হবে, এটা ডিসাইড করা হয়েছে। এবার ধরুন কোনো দল বলল আমাদের হোম ম্যাচ করার মতো উপযুক্ত মাঠ নেই, সেক্ষেত্রে কিন্তু তারা সব ঘুরে ঘুরে অ্যাওয়ে ম্যাচ খেলবে। তো এই হচ্ছে ফরম্যাট এবং এই ফরম্যাটেই খেলা হবে, এটাই কিন্তু রাফলি ধরা হয়েছে। এরপরে হয়তো ক্লাবেদের সঙ্গে কথা বলে চেঞ্জ হলেও কিছু হতে পারে, কিন্তু আপাতত এটাই ঠিক হয়েছে। তো কালকে যা প্রপোজাল হয়েছে সেটাতে কোন দল আগে রাজি হয়েছে এবার সেটা বলে দিই, যেটা কিন্তু কেউ বলেনি। তো প্রথমে তো জামশেদপুর রাজি হয়ে গেছিল খেলতে, সেটা মিটিংয়ের আগেই তারা বলে দিয়েছিল অ্যাট এনি কস্ট তারা খেলবে। দেন কালকে সবার আগে রাজি হয় পাঞ্জাব এফসি, দেন East bengal, তারপরে North East United F C, Mohammedan Sporting এবং ইন্টার কাশি। তো এই সমস্ত টিমরা কিন্তু আগে খেলতে রাজি হয়ে যায়। ফলে এআইএফএফ আর স্পোর্টস মিনিস্ট্রি থেকে যারা ছিলেন তারা কিন্তু বুঝে যায় লিগ করানো কিন্তু এবার সম্ভব। এরপরে দিল্লি এফসি, বেঙ্গালুরু, মোহনবাগান তারাও কিন্তু রাজি হয়ে যায় খেলতে, কারণ তারা যদি রাজি না হতো দেন ক্লাব জোটেদের মধ্যে কিন্তু একটা বিভেদ দেখা যেত, সেই জন্য কিন্তু তারা রাজি হয়ে যায়। এবার Kerala, Chennaiyin F C, Mumbai City F C, Goa আর উড়িষ্যা এফসি, এদের নিয়ে কিন্তু একটু কনফিউশন আছে। এদের অবস্থা সব থেকে খারাপ। তারা কালকে আইএসএল খেলতে রাজি হয়ে গেলেও তাদের যা আর্থিক অবস্থা, তারা এখনো কিন্তু বিচার বিবেচনা করবে, তাদের মালিকদের সাথে কথা বলবে।
দেখা যাক এখন এই সমস্ত ক্লাবরা শেষ পর্যন্ত কি করে। এরপরে বলি, এবার যা শোনা যাচ্ছে কোনো প্লে অফের খেলা নাকি থাকবে না আইএসএল এ, তার বদলে নতুন কোনো নিয়ম আসতে চলেছে। আগের আইএসএল গুলোয় যে নিয়মে খেলা হয়েছে সেরকম কিন্তু এবারে হবে না। এমনি খরচ বেড়ে গেছে সেন্ট্রালাইজড ভেন্যুতে, মানে শুধু গোয়া আর কলকাতায় খেলা হলে চব্বিশ কোটি টাকা খরচ হতো, সেখানে কিন্তু এখন আটত্রিশ কোটি টাকা খরচ হচ্ছে হোম অ্যান্ড অ্যাওয়ে ফরম্যাটে। তো এআইএফএফ আবার নাকি দশ কোটি টাকা দেবে বলেছে, যদিও সেটা মাছের তেলেই মাছ ভাজবে। ক্লাবগুলো যে এক কোটি টাকা করে দেবে সেখান থেকে কিন্তু এআইএফএফ দশ কোটি টাকা বের করে দেবে তাদের খরচ হিসাবে। পরে কমার্শিয়াল পার্টনার আসলে তারা সেটা মেকআপ করে দেবে। আর হ্যাঁ, কমার্শিয়াল পার্টনারের কথাও বলে দিই, আপনারা যেটা সবাই বলছেন, বেশিরভাগ লোকই বলছে সেই এফএসডিএল এ কিন্তু আবার আসতে চলেছে। স্পোর্টস মিনিস্ট্রি কালকে এই ব্যাপারে ক্লাবেদের কিন্তু আশ্বাস দিয়েছে যে কমার্শিয়াল পার্টনার ফাইনাল। তাহলে কমার্শিয়াল পার্টনারের জন্য টেন্ডার কবে ডাকা হবে? টেন্ডার ডাকা হবে কিন্তু দশই জানুয়ারি। দশই জানুয়ারি টেন্ডার ডেকে পনেরো দিন সময় দেওয়া হবে, তার মানে পঁচিশে জানুয়ারি কিন্তু টেন্ডার জমা দেওয়ার লাস্ট ডেট। পঁচিশে জানুয়ারি টেন্ডার পেয়ে গেলে এআইএফএফ ঠিক করে দেবে তখন ব্রডকাস্টার কে হবে, মানে কোন চ্যানেলে কোন ওটিটিতে খেলা দেখানো হবে। এআইএফএফ ব্রডকাস্টার ঠিক করবে একত্রিশে জানুয়ারির মধ্যে। আর লং টার্মের জন্য কিন্তু টেন্ডার হয়তো একটু দেরিতে ডাকা হবে, ফেব্রুয়ারির কুড়ি তারিখের মধ্যে কিন্তু ছাড়া হবে সেটা, তার আগে শর্ট টার্মের জন্য ডাকা হবে টেন্ডার। এই হচ্ছে ব্যাপার। আশা করি সবাই বুঝতে পেরেছেন খেলা কীরকম ভাবে হবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো কালকে তো ইস্ট বেঙ্গল প্র্যাকটিসে কেভিন সিভিলে চলে এসেছে, সবার যেটা টেনশন ছিল সেটা কিন্তু দূর হয়ে গেছে। আমরা যেটা বলেছিলাম কেভিন কোথাও যাচ্ছে না, সেটাই কিন্তু হলো। আর আজকে মিগুয়েল ফেরেরাও কিন্তু চলে আসবে। মিগুয়েল আজকে চলে এলে ইস্ট বেঙ্গলের সমস্ত বিদেশি প্লেয়ারই কিন্তু চলে এলো, মানে পাঁচটা বিদেশি, একজনকে তো ছেড়ে দেওয়া হয়েছে। আপাতত কিন্তু এই পাঁচজন বিদেশিই থাকবে, ধীরে সুস্থে কিন্তু নতুন বিদেশি ঠিক করা হবে, এটা কিন্তু অস্কার বলেছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।